একটা জোকারের ছবি দেখতে
জোকারের ছবি।
হ্যাঁ, ভেরি গুড বলেছো, ঠিক বলেছো।
পাচ্ছি ম্যাম।
এবার দেখো এই যে ছবিটা, আমাদের তো পঁচিশে ডিসেম্বর গেল, তাই তো? তাহলে পঁচিশে ডিসেম্বরে কিন্তু এরকম একটা কিছু আমরা দেখতে পাই। কারো কিছু মনে পড়ছে?
সান্টা দেখতে পাই ম্যাম।
হ্যাঁ, খুব ভালো বলেছো, সান্টা ক্লজ দেখতে পাই। দেখেছো? এইবার এখান থেকে যদি আমি এইটুকু মুছে দিই তাহলে দেখো তো এবার কি হলো এটা।
ভেরি গুড, একটা টুপি।
হ্যাঁ, আর দেখো এবার যদি আমি এটা মুছে দিই তখন কি মনে হচ্ছে? এটা
এ
এ হয়ে গেল।
এ মনে হচ্ছে না?
হ্যাঁ।
Very good. তাহলে এটা কি লিখেছিলাম? এ।
এ
তারপরে কিন্তু এই ছবিগুলো আঁকা হয়েছিল। দেখো, আর যে এটা ছিল, এইটা যদি এখানে থাকতো, তার সঙ্গে যদি আমি এইভাবে জুড়ে দিতাম, আর একটা বাংলা অক্ষর মনে হচ্ছে না?
ক।
হ্যাঁ,
ক মনে হচ্ছে, তাই তো?
ভেরি গুড।
তাহলে দেখো আরেকটা অক্ষর কিন্তু এখান থেকে পাওয়া গেল। তারপর দেখো দ্বিতীয় যে
একটু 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 মাথায় একটা দাগ দিয়ে দেবে, কারণ ক মাত্রাযুক্ত বর্ণ, যখন মাত্রা না দিচ্ছ ততক্ষণ ওটা ক হবে না, ঠিক?
হ্যাঁ,
তাহলে দেখো তো এটা লিখলাম, আর এর মাথায় একটা আমি লাঠি দিয়ে দিলাম, বা মাথায় ছাতা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। টেনশন
বাংলা লেটার লেখার ক্ষেত্রে মাত্রাটা আমি বারবার করে বলছি, এইটা কিন্তু ভীষণ সেন্সিটিভ, মাত্রাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভয়ঙ্কর, ভীষণ
এবং আমরা বড়রা যারা লিখি না, আমাদেরই মাত্রা ব্যবহার ঠিকঠাক মতো করতে পারি না, কিন্তু সেটা না আমি আমার মতো করে লিখছি একরকম, কিন্তু আমি যখন একটা অফিসিয়ালি কোথাও কিছু সাবমিট করছি সেক্ষেত্রে তো আমাকে বাংলা এবং বাংলার মাত্রাটাও অত্যন্ত ভুল হয়, মানে বাংলা জানা লোকদেরও ভুল হয়।
প্রচন্ড প্রচন্ড ভুল।
হ্যাঁ,
আমরা রোজকার কাজ করছি তাতেই হয়ে যায়, কনফিউশন এসে যায়। চলো হুম,
ওই যে তখন দিদি শ্রাবণ বানানটা লিখেছিল, এটা মূর্ধন্য হতো, দন্তন্য হয়ে গেছে।
না মধ্যনায় লিখেছে ও, বাট ও মাথাটা উঁচু করেনি, পুরো মাত্রা দেয়নি, অংশ মাত্রা আমি দেখে নিয়েছি।
দেখেছো উপরে কিছু একটা লেখা আছে, কেউ দেখতে পাচ্ছ? লাস্ট দেখতে পাচ্ছ? কি লেখা আছে বলো তো?
হ্যাঁ,
Post box,
post box. ঠিক বলেছো, পোস্ট বক্স লেখা আছে। তাহলে এটাকে পোস্ট বক্সে কি করা হয় জানো? কেউ বলতে পারবে?
চিঠি রাখা হয়, চিঠি দেওয়া হয়।
বাহ বাহ বাহ, তোমরা তো অনেক কিছু জানো দেখছি। তাহলে দেখো,
এর সাথে একটু একসাথে একটুখানি মার্চ করে দাও। আচ্ছা এখন কি আর চিঠি আসে? তাহলে আমরা কি করে পাঠাই? ও ম্যাম মেল করি ম্যাম, ওখান থেকে একটুখানি আধুনিকে চলে যাও। সবসময় মার্চ করে পড়াবে বাচ্চাদের। ওর জানা জ্ঞানকে, এটা কিন্তু ওর কাছে কনসেপ্ট নেই, এখন পোস্ট অফিস কনসেপ্ট নেই, ওর যে জানা জ্ঞান তার সাথে মার্চ করে দাও। এরা তো পোস্ট বক্স দেখেছে, আমাদের বাচ্চারা পোস্ট বক্স দেখেনি, বলতেই পারবে না ওটা কি। ওই জ্ঞানটাকে যাচাই করার জন্য, ওকে জানানোর জন্যই ওই পোস্ট বক্স রেখেছে। আমি ইজি অন্য কিছু আঁকতে পারতাম, বুঝতে পারছো?
তাহলে দেখো এখন কিন্তু আমরা পোস্ট বক্স খুব একটা দেখতে পাই না। আগেরকারের দিনে কিন্তু আমাদের কাউকে কিছু ধরো কোনো বার্তা দেওয়া হলো, কোনো কথা জানানোর হলো, অনেক দূরে আছে সে, তাহলে আমরা কিভাবে লিখতাম জানো?
চিঠি লিখতাম।
হ্যাঁ, চিঠিটা কিভাবে লিখতাম? একটা কাগজে কিছু লিখে তাকে সেই জিনিসটা লিখে পাঠিয়ে দিতাম। তখন কিন্তু আমরা এরকম পোস্ট বক্সে চিঠিটা রেখে দিতাম। বা আরো অনেক কিছু ধরো অফিসের কাজে যদি কোনো কিছুর প্রয়োজন হয় তখনও কিন্তু এই পোস্ট বক্সের মধ্যেই রাখা হতো। কিন্তু এখন কিসের মাধ্যমে পাঠানো হয়? এখন তো মেল করা হয়, ফোন
মেইল করা হয়।
মেসেজ করি, হোয়াটসঅ্যাপ করা হয় ম্যাম, হোয়াটসঅ্যাপ করা হয়।
করা যায়, মেসেজ করা যায়, হ্যাঁ তাই তো। তাহলে দেখো এই পোস্ট বক্সটার থেকে যদি আমি এইগুলো মুছে ফেলি।